রাষ্ট্রীয় রক্ষক সালাম।
দর্শক, এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, মধ্যবিত্ত ও দরিদ্ররা বড় স্বস্তি পেতে পারেন, বড় ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী মোদি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন শনিবার তার টানা অষ্টম বাজেট পেশ করবেন, যেখানে তিনি মুদ্রাস্ফীতি এবং স্থবির মজুরি বৃদ্ধির সাথে লড়াইরত মধ্যবিত্তদের স্বস্তি দেওয়ার জন্য আয়করের হার স্ল্যাব কমাতে বা পরিবর্তন করতে পারেন বলে আশা করা হচ্ছে। অর্থমন্ত্রী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে আর্থিক ঘাটতি হ্রাসের খসড়ায় অটল থেকে দুর্বল অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করার জন্য ব্যবস্থা নিতে পারেন। দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সম্পদের দেবীকে আহ্বান করার পর আয়করের ছাড় পাওয়ার আশা আরও বেড়েছে। বিশেষ করে নিম্ন মধ্যবিত্তরা বাজেটে কিছুটা স্বস্তি পেতে পারেন। ডেলয়েট ইন্ডিয়ার অর্থনীতিবিদ রুমকি মজুমদার বলেন, প্রথম ত্রৈমাসিকের তথ্যে বেসরকারি খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং বিনিয়োগ কার্যকলাপের সামান্য উন্নতি হয়েছে। তিনি বলেন, ভারতের নির্বাচন সম্পূর্ণ হওয়ার সাথে সাথে সরকারি ব্যয় বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে, যা আগামী প্রান্তিকে প্রবৃদ্ধিকে সমর্থন করবে। তিনি বলেন, সরকার দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির প্রচেষ্টাকে অগ্রাধিকার দিয়ে চলবে। আর্নস্ট অ্যান্ড ইয়ং আশা করছে যে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ানোর জন্য মূলধন ব্যয় কমপক্ষে কুড়ি শতাংশ বৃদ্ধি পাবে। ইওয়াই ইন্ডিয়ার প্রধান নীতি উপদেষ্টা ডি কে শ্রীবাস্তব বলেছেন, চ্যালেঞ্জিং অর্থনৈতিক পরিস্থিতিতে আসন্ন বাজেটে আর্থিক নিয়ন্ত্রণ এবং প্রবৃদ্ধির ব্যবস্থা ভারসাম্য বজায় রাখা উচিত। ডিবিএসের সিনিয়র অর্থনীতিবিদ রাধিকা রাও বলেন, কেন্দ্রীয় সরকার আর্থিক একত্রীকরণের পথে লেগে থেকে এবং জনবহুল পদক্ষেপ থেকে দূরে থেকে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিতে পারে। দর্শক, ইতিমধ্যে আরও একটি খবর বেরিয়ে এসেছে, আরও এক ভয়াবহ বিমান দুর্ঘটনা, ছয় জনের মৃত্যু, ফিলাডেলফিয়াতে বাড়ি অফিসে পড়ল প্লেন। আমেরিকাতে আরও এক ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। ওয়াশিংটন ডিসির পর পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়াতে একটি ছোট প্লেন বিধ্বস্ত হয়েছে, যা বিস্ফোরণ হওয়ার পর আবাসিক এলাকায় পড়ে গিয়ে বেশ কিছু বাড়ি ও অফিসে আগুন লেগে যায়। এই দুর্ঘটনায় ছয়জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জানা যাচ্ছে যে দুর্ঘটনাটি ভারতীয় সময় শুক্রবার সন্ধ্যা ছটা নাগাদ ঘটেছে। ছোট প্লেনে দুজন ছিল, কিন্তু এটি একটি শপিং মলের কাছে বিধ্বস্ত হয়ে বাড়ি অফিসের ওপর পড়লে আগুন লেগে যায় এবং অনেক গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। বাড়িগুলিতেও ক্ষতি হয়েছে। Philadelphia Office of Emergency Management social মিডিয়ায় ভিডিও পোস্ট করে দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে। ফায়ার ব্রিগেড এবং রেস্কিউ টিম দুর্ঘটনাস্থলে উপস্থিত।
উল্লেখ্য, ফিলাডেলফিয়া পেনসিলভেনিয়া রাজ্যের সবচেয়ে বড় শহর। এটি রাজ্যের দক্ষিণাংশে অবস্থিত এবং ডেলাওয়্যার নদীর তীরে বসে, যেখানে লক্ষ লক্ষ পর্যটক আসে।